যোহরের ৪ রাকাত সুন্নত নামাজ পড়ার নিয়ম। প্রথম রাকাত। ১. নিয়ত করবেন, আমি ৪ রাকাত সুন্নত নামাজ আদায় করার নিয়ত করছি, মুখ কেবলার দিকে, আল্লাহর জন্য। ২. তাকবীর, আল্লাহু আকবার বলে নামাজ শুরু করবেন। ৩. সানা পড়বেন, সুবহানাকা আল্লাহুমা। ৪. তাউজ ও তাসমিয়া পড়বেন, আউ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ৫. সূরা ফাতিহা পড়বেন। ৬. এরপর কুরআন থেকে যে কোনো একটি সূরা, যেমন সূরা ইখলাস পড়বেন। ৭. রুকু, সিজদা আদায় করে দ্বিতীয় রাকাতে উঠবেন। দ্বিতীয় রাকাত। ১. সূরা ফাতিহা ও একটি ছোট সূরা পড়বেন। ২. রুকু ও সিজদা আদায় করবেন। ৩. এরপর আত্তাহিয়াতু পড়বেন। ৪. ২ রাকাত শেষে তাশাহুদ শেষ করে উঠে দাঁড়াবেন। তৃতীয় রাকাত। ১. সূরা ফাতিহা ও একটি ছোট সূরা পড়বেন। ২. রুকু ও সিজদা আদায় করে চতুর্থ রাকাতে যাবেন। চতুর্থ রাকাত। ১. সূরা ফাতিহা ও একটি ছোট সূরা পড়বেন। ২. রুকু ও সিজদা আদায় করে বসে পড়বেন। ৩. আত্তাহিয়াতু, দরুদ ইব্রাহিম, দোয়া মাসুরা পড়বেন। ৪. সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন।